আসলে ও ঘুমিয়ে, আর ময়ূরের গায়েরও কষ্ট করে ভাবু দেখছেন লালবাবু বিশ মিনিটও থাকতে পারলাম, ওটের দোকানে বসলাম, ভালোগুলোই আসবে। আপনার চিন্তা চেতনা এবং ভালো কর্মের কারণেই আপনি সবসময় ভালো কিছুই পাবেন। সবসময় নিজের চিন্তা ভাবনা উন্নত এবং সুন্দর করার চেষ্টা করবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছুদিন পর, বেশ কিছুদিন পর বললে ভুলেই হবে, আজানের আজকে দ্বিতীয়বার চিড়িয়াখানায় আসা। আর দেখেন সে চিড়িয়াখানায় আসতে আসতে না আসতেই সে ঘুমিয়ে পড়েছে। আজানকে বাইরে নিয়ে আসলে ও ঘুমিয়ে পড়ে, রিক্সা ওঠা মানে ও ঘুমিয়ে যাওয়া। এখন চিন্তা করছি এই চিড়িয়াখানায় সম্পূর্ণ চিড়িয়াখানা ঘুরতে পারবো কিনা আমি নিজেও জানি না, তারপরেও চেষ্টা করছি ওকে কোলে করে নিয়ে যতটুকু দেখা যায়। তার সাথে তো আপনাদের জন্য একটু ভিডিও করতেই হবে, কষ্ট করেই দেখেন ভিডিও করছি, তো এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই ভিডিও করে লাইক, অবশ্যই ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করে। আর এই দেখেন ময়ূর, ময়ূর কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর ময়ূরের গায়ের রংটা এত বেশি সুন্দর ছিল। আর রংপুরের এই ময়ূর রাখা যে স্পেসটা করেছে এটা আগে ছিল না, এটা মনে হয় নতুন করেছে। আমিও বেশ কিছু বছর ধরে চিড়িয়াখানা, আসলে চিড়িয়াখানা কেন তেমন আসলে কোথাও ঘুরতে যাওয়াই হয় না, ঘোরাঘুরি করা হয় না, মেয়ের স্কুল কোচিং সব মিলিয়ে মাঝে মাঝে যে বের হব এমনটা আসলে হয় না। দেখছেন কত সুন্দর, আমি অনেক চাচ্ছিলাম যে একটু পেখম মেলুক, কিন্তু মেলেনি। তারপরে কি আর করার, না মেললে তো আর জোর করে পেখম মেলানো যাবে না। এদিকে দেখেন হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে গেছি। তারপরে আমার ছেলেকে নিয়ে আমি এখানে বসে পড়েছি। আর যে পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, তারপরেও কষ্ট করে ভাবলাম যে একটু চিড়িয়াখানায় যেহেতু আসছি ঘুরে ফিরে তারপরেই চলে যাব। সব থেকে বড় কথা আমার মেয়ে, আমি আর আমার ছেলে এসেছি, এই জন্য আমাদের আরো অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আমার মেয়েকে বললাম যে তারপরেও একটু টুকটাক ভিডিও করে নাও, যেহেতু কষ্ট করে এসেছি সবার সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করব, সবার দেখতে ভালো লাগবে। আর আমাদের লালবাবু দেখছেন, লালবাবু কি যে ঘুম ঘুমাচ্ছে কি আর বলবো, ওকে অনেক ডাকাডাকি করলাম তারপরেও তার ঘুম ভাঙে না। তারপরে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পঁচিশ মিনিটও থাকতে পারলাম না চিড়িয়াখানায়, তারপরে আমাদেরকে বের হয়ে চলে যেতে হচ্ছে। আর বারবার আমার মেয়েকে বললাম আজকে টাকাটা উসুল হলো না। তো এদিকে যেই চটপটের দোকানে বসলাম সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেছে। চটপটের গাছের উপরে এত সুন্দর বকুল ফুলের গাছ দেখে তো আমি একদম পাগল হয়ে গেছি। আমার খুব ইচ্ছা যে আমার যে বাড়িটা হবে সে বাড়ির সামনে দুইটা বকুল ফুলের গাছ থাকবে। আমার বকুল ফুল, জাম, কিছু জিনিস আছে আমার এত বেশি ভালো লাগে। নিজের জীবনের স্বপ্নগুলো নিজেই পূরণ করতে চাই। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আস্তে আস্তে সবকিছু করতে পারবো। এদিকে ফুচকা নিয়ে নিলাম, ফুচকাটা খেতে কিন্তু অনেক মজা ছিল।
আমার কিন্তু ফুচকা অনেক বেশি পছন্দ, তো আমি আমার ছেলেকে বললাম তুমি ফুচকা খাও, ওকে আবার টক দিয়ে দিলাম, ওরও অনেক বেশি ফুচকা পছন্দ, এজন্য আমার ছেলেকেও দিয়ে দিলাম। ফুল ফুলের গাছের নিচে বসে এরকম ফুচকা খাওয়ার মজাই আলাদা। আমার জীবনে আমি প্রথম এইরকম একটা এক্সপেরিয়েন্স পেলাম। সব থেকে বড় কথা কি জানেন, আপনি ভালো চিন্তা করলে আপনার জীবনে শুধু ভালোগুলোই আসবে। আপনার চিন্তা চেতনা এবং ভালো কর্মের কারণেই আপনি সবসময় ভালো কিছুই পাবেন। সবসময় নিজের চিন্তা ভাবনা উন্নত এবং সুন্দর করার চেষ্টা করবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।